এর আগে বেশ কয়েকবার আমার চ্যানেলে দার্জিলিংয়ের ভ্লগ দেখেছো, কোনোবার বা স্কুটি, কোনোবার বা ভাড়া করা গাড়িতে। 2024-এ এসে মনটা প্রচণ্ড ব্যাকুল হয়ে পড়েছিল, পাহাড় দেখতে যাব, নর্থ বেঙ্গল যাব। সোজা চলে এলাম দার্জিলিংয়ে। আমার দেখা 2024-এর দার্জিলিংটা কেমন লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম। তবে এইবারের জার্নিটা শুরু করেছিলাম বিকেলবেলা, হয়ে গেছিলো সন্ধ্যা গড়িয়ে রাত। আমরা হোটেলে ঢুকেছিলাম রাত্রি 10টা নাগাদ। তারপর খেয়ে দিয়ে পরের দিন সকাল থেকে ঘোরা শুরু করলাম। পরের দিন সকালবেলায় হাঁটতে হাঁটতে প্রথমে পৌঁছে গেছিলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসটা বেশ সুন্দরই লাগলো। তারপর ম্যাল রোডে যেতে যেতে দেখলাম ম্যাল রোডের দেওয়ালের পাশে থাকা যেগুলোতে রং চং উঠে গেছে সেগুলো কালার হচ্ছে। বিকালে গিয়ে জানতে পেরেছিলাম ওখানে প্রোগ্রামও হচ্ছে। তো ম্যাল রোডটা সকালবেলা পরিষ্কার সানলাইটে চকচক ফ্রেশ করছে, যেন একটা সুন্দর সুন্দর পরিবেশে চলে এসেছি, সত্যি ভালো লাগছে। কিছুটা দূর এগোলেই গ্লেনারিস, তারপরেই পাশে থাকা বিভিন্ন আর্ট গ্যালারি, মিউজিয়াম, বিভিন্ন হেরিটেজ সাইট, এগুলো দেখতে দেখতে পৌঁছে গেছিলাম ম্যাল রোডে। ম্যাল রোডটা কী সুন্দরই লাগছিল কীভাবে বলবো, বলে বোঝাতে পারবো না। ফোয়ারা, আশেপাশে লোকে সকালবেলা মর্নিং ওয়াক করছে, ছোট ছোট বাচ্চারা খেলা করছে, দোকানপাটগুলো বন্ধ, পরিষ্কার ওয়েদার, পরিষ্কার জায়গা, সত্যি ভালো লাগছে। ম্যাল রোডের ঠিক ধারটা ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছিলাম মহাকাল টেম্পেলে। আর মহাকাল টেম্পেলে এসেছি, বাঁদরের খেলা দেখবো না, বাঁদর দেখতে পাবো না, উঁচু চড়াই রাস্তা হবে না, সেটা কখনো হয় না। হ্যাঁ, সব কিছু আছে, কিন্তু পরিবেশটাও কিন্তু খুব সুন্দর লাগে। ভেতরে মন্দিরটাও বেশ ভালো আর এনভায়রনমেন্টটাও ভালো, একটা পজিটিভ এনার্জি দেয়। মহাকাল মন্দির থেকে নেমে একটা সুন্দর গান শুনলাম।
सच प्रेमी को तड़पाना अच्छा नहीं, झूठा ही गुस्सा तेरा सच्चा नहीं। सच्चे प्रेमी को तड़पाना अच्छा नहीं, वापस ना आऊंगा मैं तो चले जाऊंगा ये तेरी गलियां छोड़ के। कांसीरी कांसीरी प्रीत मेरा साचा, रुक जाना जा दिल छोड़ के। हो हो कांसारी कांसारी प्रीत मेरा साथी, रुक
তারপর আমরা চলে এসেছিলাম জুতে। জুতে এসেছি পশু পাখি দেখব, আর তাছাড়াও মেন একটা কারণ হচ্ছে এখানে এক জায়গায় থুকপা পাওয়া যায়, যেটা 2022-এ লাস্ট খেয়েছিলাম, বাট এতটাই সুন্দর মন ভরে গেছিলো। আজও গেলে সেখানেই থুকপা খেয়েছি। তো খুব ভালোই লেগেছে ভেতরের অ্যাম্বিয়েন্সটা। এই যে থুকপা, চিকেন থুকপা, সাথে অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন মোমো আর এক প্লেট পাকোড়া। টোটালি সুন্দর ছিল খাবার দাবার, পরিষ্কার, দামও ঠিকঠাক, স্বাদও ভালো। এইটা ছিল আজকের দিনে সবচেয়ে বেশি আকর্ষণের জায়গা। এর আগেও দুবার এসেছি, কিন্তু এত সুন্দর ক্লোজ লুকে রয়্যাল বেঙ্গল টাইগার দর্শন পাইনি। এইবারে বাঘ বাবাজির দর্শন পেয়ে আমরা খুবই খুশি। তারপরে চলে এলাম এই শিয়ালগুলো বেশ ভালো নিজেদের মতন খেলা করছিল, ভালোও লাগলো দেখে। তারপর সোজা আমরা চলে গেছিলাম পিস পাগোড়ায়। যেরকম সুন্দর ভালো ফুলের বাগান, তেরকম সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ। ওপরে আকাশটায় নীল আকাশে মনে হচ্ছে সাদা সাদা তুলো বসানো। এই সমস্ত করার পর হোটেল রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা চটজলদি চলে এসেছিলাম কুঙ্গা রেস্টুরেন্টে। আগের বার 2022-এ যখন এসেছিলাম 6:30টার পর গেছিলাম, তাই আর দোকানটা খোলা পাইনি। সবার কাছে শুনেছি good food value for money, সত্যি আমরা সেটা খেয়ে বুঝলাম। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন চিজ মোমো আর এক প্লেট চিলি চিকেন, এক প্লেট চিকেন চাউমিন। টোটালটাই খুব ভালো ছিল। ম্যাল রোড পৌঁছে খুব সুন্দর একটা গানের অনুষ্ঠান হচ্ছিল, সেটা দেখলাম। ম্যাল রোডে প্রায়শই এরকম হয়েই থাকে, কেভেন্টার্সের পাশে বা কখনো ম্যাল রোডের গ্রাউন্ডটায়। তারপর দেখলাম যে কিছু ফিল্মের শুটিং চলছে, কী ফিল্মের শুটিং চলছে জানি না, বাট দেখছিলাম ম্যাল রোডে গোল্ডেন টিপস যে দোকানটা আছে ওখান থেকেই শুটিংটা হচ্ছিল। এই সমস্ত দেখার পর আমরা চলে গেলাম হোটেল রুমে, ডিনার করে আজকের দিনটা শেষ করলাম। ওভারঅল ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলো না। আর এই যে ভয়েস আমি দিচ্ছি, এই ভয়েসটা আমি সিকিমে বসে দিচ্ছি। অবভিয়াসলি সিকিমের ভিডিও এর পরেই আসছে। কোথায় যাচ্ছি, কি করছি, সবটা শেয়ার করবো তোমাদের সাথে।